আমাদের কাছে একটা নিউ মডেল এসছে, তো আপনাদেরকে দেখাবো। ফোল্ডিং করেছে, গাড়ির কালারটাও খুবই সুন্দর করেছে। এখানে ফোল্ডিং সাইকেলের ফোল্ডিংয়ের এ রয়েছে, গাড়িটা চারদিকে মুড়ে যাবে আর কি। তো বন্ধুরা, গাড়িটা দেখুন কতটা ন্যাকেট কোয়ালিটি, কতটা সুন্দর করেছে। 7 গিয়ারের সাইকেল, জলের বোতল, ঢালাই রিম, সামনে শোকার, এর পেছনে শোকার রয়েছে। শোকারটা দেখুন কতটা হাই কোয়ালিটির শোকার। বন্ধুরা, গাড়িটি দেখতে পাচ্ছেন, সিট লক রয়েছে, সিটের লক তুমি সিট কম বেশি হাইট তুমি নিজে করে নিতে পারবেন। তো বন্ধুরা, গাড়িটি দেখুন কতটা সুন্দর কোয়ালিটি গাড়ি বন্ধুরা, সাদা কালার, ঢালাই রিম, ডবল ডিস ব্রেক। গাড়ির কোয়ালিটিটা দেখুন, খুবই সুন্দর মডেল করেছে, খুবই সুন্দর। তো বন্ধুরা, এই গাড়িটি নেওয়ার জন্য আপনারা কমলাবাস সাইকেলে যোগাযোগ করবেন। ঠিকানা লক্ষ্মীকান্তপুর বিজয়গঞ্জ বাজার, লক্ষ্মীকান্তপুর রেল স্টেশন। তো বন্ধুরা, আমরা ডিসপ্লেতে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্টও করে নিতে পারবেন। তো বন্ধুরা, গাড়িটির দাম রয়েছে 10,000 টাকা। খুবই সুন্দর মডেল। যারা আমার চ্যানেলে নতুন রয়েছে, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা।